আজকের বিষয় হলো মন। মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মন। আপনি জানেন কি যে এই মন কোথায় থাকে? আমরা জানি না, কিন্তু আমরা জানি এই মন থেকেই এই পৃথিবীতে সমস্ত কিছু তৈরি হচ্ছে। আপনার সুখ আসে, দুঃখ আসে, জয় আসে, পরাজয় আসে, আপনার শরীরের রোগ আসে, আবার আপনি রোগ মুক্ত হন। আপনার জীবনের সাকসেস আসে, আপনার জীবনের ফেলিওর আসে, সবটাই কিন্তু এই মন থেকে। কেন জানেন? মন অবজেক্টিভ লেভেলে থেকে আপনার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটা ইন্দ্রিয়ের সাহায্যে আপনাকে নিয়ন্ত্রণ করে অবজেক্টিভ লেভেলে। আর এই অবজেক্টিভ লেভেলের নিয়ন্ত্রণটা কোথা থেকে আপনার হয়? Brain থেকে। Brain কি করে? Brain হচ্ছে রিসেপশন এবং ট্রান্সমিশন একটা ফ্যাক্টর তৈরি করে তার নিউরন সেলের মধ্যে। এইভাবে আপনার কাজগুলো হয় অবজেক্টিভ লেভেলে। কিন্তু এই ব্রেনকে কে নিয়ন্ত্রণ করে? এই ব্রেনকে নিয়ন্ত্রণ করে মন, আপনার Mind. আর এই Mind আপনার এই ব্রেনকে নিয়ন্ত্রণ করে সমস্ত কাজগুলো করায়। তাই আপনার এই সমস্ত কাজগুলোর প্রকৃত নিয়ন্ত্রক হচ্ছে আপনার মন বা আপনার Mind. তো এই মাইন্ডকে আপনি যদি কন্ট্রোল করতে পারেন, এই মাইন্ডকে যদি আপনি নিয়ন্ত্রণে আপনার এনে সমস্ত কাজগুলো করতে পারেন, যেগুলো বিভিন্ন বিজ্ঞানীরা, মনোবিজ্ঞানীরা বছর হাজার হাজার বছর ধরে রিসার্চ করে একটা সমগ্র মনোবিজ্ঞান তৈরি করেছেন এবং এখনও এই রিসার্চের প্রক্রিয়াটা চলছে। তো এই মনকে যদি আপনি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এই সমস্ত সাকসেসগুলো অ্যাচিভ করতে পারবেন এবং জীবনের সমস্ত ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আনন্দের সঙ্গে আপনি আপনার লাইফটাকে লিড করতে পারবেন। আর এটাই শেখায় আমাদের এই Silva mind control method. এই Silva Mind control মেথডের সাহায্যে আপনি আপনার মনের নিয়ন্ত্রণ শিখবেন কি সামান্য কিছু ডায়নামিক মেডিটেশনের সাহায্যে এবং সামান্য কিছু আপনার টেকনিকের সাহায্যে। তো আপনি আসুন, আমাদের এই লিঙ্কে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আপনি মনের সম্পর্কে আরও অনেক জানতে পারবেন কিভাবে আপনার মনকে আপনি নিয়ন্ত্রণ করে আপনার নিজের লাইফটাকে আপনি সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং জীবনের সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। নমস্কার।